Hey everyone, welcome back to my another blog. আশা করছি সকলে ভালো আছেন। আমরা চলে আসছি আজকে সোনা মসজিদ এবং সোনা মসজিদের কিছু সৌন্দর্য আপনাদের মধ্যে তুলে ধরবো এবং সোনা মসজিদ যে স্থলবন্দর রয়েছে, স্থলবন্দরে কী কী পারাপার হয় এবং স্থলবন্দরটি কেমন, সব কিছু মিলে থাকছে আজকের ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়েই থাকবেন। সো আমরা চলে আসছি এখন সোনা মসজিদের একদম মেইন যে বর্ডার, সেই বর্ডারে চলে আসছি। বর্ডারে সকলে যে কীভাবে যাওয়া আসা করে এবং বর্ডার থেকে কীভাবে ভারতের ট্রাকগুলো বাংলাদেশের মধ্যে চলে আসে সেটাই আমরা আজকে দেখাবো এবং এখানে কি সবচেয়ে বিখ্যাত সেই জিনিসটা তুলে ধরার চেষ্টা করব। আমাদের সামনে যে ট্রাকটা আছে এটা হচ্ছে ইন্ডিয়া থেকে বাংলাদেশের মধ্যে চলে আসছে অলরেডি। এই ট্রাকটি পাথর নিয়ে আমাদের বাংলাদেশে চলে আসছে এবং এইখানে হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। বাংলাদেশের শেষ সীমানা অতিক্রম নিষেধ, এর ওপারে যাওয়া নিষেধ। এবং আমরা গাড়িটা রেখে আমরা জাস্ট একটু এইখানে হচ্ছে সকলেই দাঁড়িয়ে থাকবে এবং ওপার থেকে যারা আসবে তাদের অপেক্ষায় যারা থাকে, আত্মীয় স্বজনরা যারা আসে তাদের জন্য অপেক্ষা করে এখানে। এবং আমরা চলে আসছি যে ইন্ডিয়া থেকে যে পাথরগুলো আসে সেই পাথরগুলো যে কীভাবে আসে বা কেমন পরিমাণে পাথর আসে সেটা দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সোনা মসজিদের স্থলবন্দরের সবচেয়ে বিখ্যাত হচ্ছে এই পাথরগুলো। এত পরিমাণে ইন্ডিয়ার পাথরগুলো পারাপার হয় যা আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন যে এত বড় বড় ট্রাকগুলো আসছে, যে এই যে আসছে যে ট্রাকগুলো, এক একটা ট্রাকের 16 চাকা, 10 চাকা, 12 চাকা করে ট্রাক, যে বড় বড় ট্রাকগুলো হয় আর কি, এবং এত শক্তিশালী ট্রাক এবং অসংখ্য ট্রাক রয়েছে ইন্ডিয়ান। এখানে প্রচুর পরিমাণে ট্রাক অলরেডি এসে জমা হয়ে আছে, লোড আনলোড করতেছে সবগুলো এবং বাংলাদেশের সকল জেলায় এখান থেকে পাথর যাওয়া আসা করে আর কি। অনেক ট্রাকের সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে যে ট্রাকগুলোকে মাল আনলোড করবে। সো এত পরিমাণে ট্রাকের পাথর, এই ট্রাকে সমস্ত ট্রাকে পাথর ছাড়া অন্য কোনো কিছু নেই, জাস্ট পাথরে পরিপূর্ণ একদম। এই স্থলবন্দরটিতে মেইনলি পাথরটা পারাপার অনেক পরিমাণে হয়। সো আমরা এটাই আজকে পর্যবেক্ষণ করলাম এবং দেখলাম অনেক পাথর যা এখানে বদ্ধ করে রাখা হয়েছে এবং এই পাথরগুলো সারা বাংলাদেশে সাপ্লাই হয় আর কি। সো ফাইনালি এটা হচ্ছে সোনা মসজিদের যে এই সোনা মসজিদের ভিডিও আমার আগের ভিডিওতে রয়েছে, আপনারা যারা দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখবেন। অনেক সুন্দর করে ভিডিওটা তৈরি করা রয়েছে এবং সোনা মসজিদের অনেক সুন্দর সুন্দর যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো ওই ভিডিওতে সুন্দর করে দেওয়া আছে। সো আপনারা চাইলেই দেখে আসতে পারেন। এবং আমার একটা জিনিস যে আমি যতবার এই সোনা মসজিদে আসছি ততবারই কেন জানি বৃষ্টি হয়েছে। সো এবারও তার ব্যতিক্রম হয়নি, প্রচণ্ড বৃষ্টির মধ্যে পড়ে গেছিলাম আমরা আসার পরে। সো তারপরে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি পুরোটা।
আমার বাম পাশে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এবং তার কাটা যে বেড়া আছে উপরে, সো এটা হচ্ছে বাংলাদেশের গোডাউন। যে ভারত থেকে যে মালামালগুলো আসে, এখানে আসার পরে এখানে স্টপ হয় এবং এখান থেকে মালগুলোকে রিলিজ করে বাংলাদেশে পদার্পণ করা হয়। সো এটাই শুনছিলাম, জানি না ভেতরে যদিও ঢোকার কোনো পারমিশন ছিল না আমাদের, বা ভেতরে ঢুকি নাই। সো এটাই শুনছিলাম আর এটুকুই বলার চেষ্টা করলাম, বাদ বাকি হতে পারে অনেক কিছু, অন্য কিছু হতে পারে। সো আমরা এই গোডাউনটা একটু ঘুরে দেখার চেষ্টা করছিলাম, বাট অনেক দূর পর্যন্ত যাইতে হয়েছিল মনে হয়। সো আমরা শেষ না করেই আর কি চলে আসছিলাম। সো আজকের মতো এটুকুই ছিল আমাদের ভিডিও। সো যদি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর সোনা মসজিদের আমার আরও সুন্দর সুন্দর ভিডিও করা রয়েছে আমাদের চ্যানেলে গিয়ে আপনি চাইলেই দেখে আসতে পারেন। সকলকে ধন্যবাদ।